প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সারদায় প্রশিক্ষণরত ছয় এএসপিকে চাকরি থেকে অব্যাহতি। সালাহউদ্দিন ছাড়া সকল উপদেষ্টা অপদার্থ বললেন মিনু। রাজশাহীতে হেরোইন হস্তান্তরের সময় গ্রেফতার দুই। রাজশাহী মহানগরীতে অপারেশন ডেভিল হান্টের একজন সহ অন্যান্য অপরাধে গ্রেফতার উনিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। রাজশাহীর সারদায় বাংলাদেশ পুলিশ একাডেমিতে প্রশিক্ষণরত চল্লিশতম বিসিএস পুলিশ ব্যাচের ছয়জন শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপারকে চাকরি থেকে অপসারণ করা হয়েছে। বৃহস্পতিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ শাখা এক থেকে জারি করা প্রজ্ঞাপনে তাদের চাকরি থেকে অপসারণ করা হয়। রাষ্ট্রপতির আদেশক্রমে প্রজ্ঞাপনে সই করেন সিনিয়র সহকারী সচিব তৌসিফ আহমেদ। অপসারণ হওয়া ছয় সহকারী পুলিশ সুপার হলেন আশরাফুজ্জামান, মানস কীর্তনিয়া, শান্ত রায়, সোহেল রহমান, কাজী ফয়জুল করিম এবং সঞ্জীব দেব। প্রজ্ঞাপনে বলা হয়, বাংলাদেশ সিভিল সার্ভিস নিয়োগ বিধিমালা উনিশশো একাশি এর ধারার ছয়ের দুইয়ের মোতাবেক তাদের অপসারণ করা হলো। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এই আদেশ জারি করা হয়েছে বলেও ওই প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়। বিসিএস পুলিশ চল্লিশতম ব্যাচে মোট একাত্তর জন প্রশিক্ষণার্থী ছিলেন। এর মধ্যে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে গেল ডিসেম্বরে পঁচিশ জনকে শোকজ করা হয়েছিল। গত নভেম্বরেই এই ব্যাচের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু আগের রাতে হঠাৎ অনুষ্ঠান স্থগিত করে দেওয়া হয়। সেই সমাপনী কুচকাওয়াজ এখনও অনুষ্ঠিত হয়নি। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক সাংসদ এবং রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মিজানুর রহমান মিনু বলেছেন, আজ কৃষক সার কিনতে পারছে না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষ দিশেহারা, সবকিছু সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে। অথচ আপনি ফ্যাসিস্ট শেখ হাসিনার রেখে যাওয়া সিন্ডিকেট ভাঙতে পারছেন না। কাজেই উপদেষ্টা ডক্টর সালাহউদ্দিন ছাড়া আপনার সব উপদেষ্টারা অপদার্থ। বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার দিকে নওগাঁ জেলা শহরের নওজোয়ান মাঠে বিএনপি আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এ কথাগুলো বলেন মিজানুর রহমান মিনু। নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধি সহনীয় পর্যায়ে রাখা, অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিতে এবং রাষ্ট্রে পতিত ফ্যাসিবাদের নানা চক্রান্তের অপচেষ্টা মোকাবিলা সহ বিভিন্ন জনদাবিতে নওগাঁ জেলা বিএনপি এই জনসভার আয়োজন করে। এর আগে জেলার চোদ্দটি ইউনিট থেকে মিছিল নিয়ে নেতাকর্মীরা মাঠে উপস্থিত হন, জানান দেন তাদের নেতাকর্মীর সংখ্যা। নওগাঁ জেলাবাসীর উদ্দেশ্যে মিজানুর রহমান মিনু বলেন, নওগাঁ হলো সেই মাটি যেখানে গত সতেরো বছর শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে।
নওগাঁর মাটি বিএনপির ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি। এই নওগাঁর মাটিতে ম্যাডাম খালেদা জিয়া পাঁচ দিন ধরে রাজনীতির খোঁজ নিয়েছেন, সেজন্য আমি গর্ববোধ করি আমার মা এখানে এসেছিলেন। তাই নওগাঁর এই সমাবেশ বাংলাদেশের মানুষকে অনুপ্রাণিত করবে, তারেক রহমানের দলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। বাংলাদেশের মাটিতে খুনি হাসিনার কোনোদিন স্থান হবে না জানিয়ে মিনু অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলেন, আমরা আপনাদের সমর্থন দিয়েছিলাম, কিন্তু আপনারা জনগণের বিশ্বাস অর্জন করতে ব্যর্থ হয়েছেন।
দীর্ঘ সতেরো বছর ধরে স্বৈরাচার খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের সব কিছুতেই তিনি সবসময় নেতৃত্ব দিয়ে আসছেন, দলকে সুসংগঠিত করেছেন। প্রত্যেকটি আন্দোলনেই তিনি বারবার কোনো জায়গায় গ্যাপ হয়ে গেলে আরেক জায়গা থেকে তিনি পূরণ করে দিয়ে আন্দোলনকে এগিয়ে নিয়ে গেছেন। এই সব শেষে তিনি এই সতেরো বছরের আন্দোলন সংগ্রামের শেষে পাঁচই আগস্টের যে ছাত্র জনতার যে বিজয়, খুনি হাসিনার বিদায়।
রাজশাহীতে হেরোইনের হাত বদলের সময় অভিযান চালিয়ে দুজনকে গ্রেফতার করেছে র্যাব। মঙ্গলবার সন্ধ্যায় নগরীর উপশহর এক নম্বর সেক্টর ঈদগাহের সামনে থেকে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন রাজশাহীর গোদাগাড়ী উপজেলার পরমানন্দপুর গ্রামের বাসিন্দা শিহাব এবং টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার পাতরাই গ্রামের আবুল কাশেম। কাশেম হেরোইনের চালানটি নিতে টাঙ্গাইল থেকে রাজশাহী এসেছিলেন, আর হেরোইনের চালানটি হস্তান্তরের জন্য গোদাগাড়ী থেকে রাজশাহী শহরে এসেছিলেন শিহাব। বুধবার সকালে র্যাব পাঁচের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, গোপন সংবাদের ভিত্তিতে র্যাব পাঁচের রাজশাহী সদর কোম্পানির একটি দল অভিযান চালায়। এ সময় হেরোইনের হাত বদলের সময় দুজনকে হাতে নাতে আটক করা হয়। পরে তাদের নগরীর বোয়ালিয়া থানায় হস্তান্তর করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে র্যাবের পক্ষ থেকে একটি মামলা দায়ের করা হয়। রাজশাহী মহানগরীতে যৌথ বাহিনীর অভিযান অপারেশন ডেভিল হান্টে একজন সহ রাজশাহী মেট্রোপলিটন পুলিশের থানা এবং ডিবি পুলিশের অভিযানে মোট উনিশ জন গ্রেফতার হয়েছে। সারা দেশের ন্যায় রাজশাহী মহানগরীতে অস্থিতিশীলতা সৃষ্টি প্রতিরোধে অপারেশন ডেভিল হান্ট পরিচালিত হয়েছে। গত চব্বিশ ঘন্টায় মহানগরীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, বিস্ফোরণ ঘটানো, সন্ত্রাসী কর্মকাণ্ড এবং অন্যান্য অপরাধের অভিযোগে একজন গ্রেফতার হয়েছে। এছাড়াও আরএমপির অভিযানে আঠারো জন গ্রেফতার হয়েছে, যার মধ্যে মাদক মামলায় একজন, ওয়ারেন্টভুক্ত সাতজন এবং অন্যান্য অপরাধে দশ জন। অপারেশন ডেভিল হান্টে গ্রেফতারকৃত রফিকুল ইসলাম সম্রাট রাজশাহী মহানগরীর পবা থানার মাধবপুর এলাকার মৃত ইউনুস আলীর ছেলে। সে বড়গাছি ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের সাবেক প্রচার সম্পাদক। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।